আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2019-এর প্রথম ধাপে একটি অঙ্ক হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে সংখ্যাটি 54 বৃদ্ধি পাবে এবং সেই অঙ্কদ্বয়ের যোগফল হবে 12। তাহলে এখানে অপশন টেস্টের মাধ্যমে এই অঙ্কটা সহজে সমাধান করা যায়। 39, 93, 57 এবং 75 এই সংখ্যাগুলোর সবগুলো অঙ্ককে যোগ করলে আলাদা আলাদাভাবে সবগুলোই 12 হয়। তাহলে এখানে প্রথমে ক নম্বরে যেটা আছে 39, 39, এটাকে যদি অঙ্কদ্বয় স্থান বিনিময় করা হয় তাহলে সেটা হয় 93। তাহলে 93 থেকে 39 মাইনাস করলে, 93 থেকে 39 যদি মাইনাস করে দেওয়া হয় তাহলে সেটা চলে আসে 13 থেকে 9 বাদ দিলে 4 এবং এখানে 1 চলে আসে, 9 থেকে 4 বাদ দিলে 54, অর্থাৎ এটা মিলে যায়। অন্যগুলো 93 এবং সেটাকে উল্টালে সেটা থেকে মাইনাস করলে যে ফলাফল আসে, এবং 57 এবং সেটাকে উল্টাইলে 75 এবং 75 এবং সেটাকে উল্টাইলে 57, সেই অঙ্কগুলো যদি মাইনাস করা হয় তাহলে এটা 54 বৃদ্ধি পায় না, অল্প সংখ্যক বৃদ্ধি পায় বা মাইনাস নেগেটিভে চলে আসে, উত্তরটা নেগেটিভে চলে আসে। তাহলে এখানে একমাত্র 39 যে সংখ্যাটা আছে সেটাকে উল্টালে 93 হয় এবং 93 থেকে যদি 39 মাইনাস করা হয় তাহলে একমাত্র 54 চলে আসে, অর্থাৎ 54 বৃদ্ধি পায়। তাহলে এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায় এবং অঙ্ক দুটির যোগফল হচ্ছে 12, সেটা একমাত্র অপশন ক এর ক্ষেত্রেই সঠিক হয়। তাহলে অপশন কটা হচ্ছে সঠিক উত্তর।